পাকা পাকা জাম্বুরা দিয়ে স্পাইসি জাম্বুরা ভর্তা, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো চলেন শুরু করা যাক। এখানে জাম্বুরা ভর্তা করার জন্য আমি দুই ধরনের জাম্বুরা নিয়ে নিয়েছিলাম। একটা একটু বেশি পাকা ছিল আর একটু পাকা ছিল বাট একটু কম পাকা ছিল। তো জাম্বুরা ভর্তার জন্য মূলত কিন্তু আমাদের বেশি পাকা জাম্বুরাটা নিলেই খেতে একটু বেশি ভালো লাগে। এখানে শুকনা মরিচ আগে আম্মু সরিষা তেল দিয়ে মেখে রেখেছিল, ওইটাই দিয়ে দিচ্ছিলাম, আমি এক্সট্রা প্যারা নেই নাই। দেন চিনি দিয়ে দিচ্ছিলাম, লবণ টেস্ট অনুযায়ী। দেন সরিষার তেল দিয়ে নিচ্ছিলাম। আর সরিষার তেলের ঝাঁঝালো ফ্লেভারটা সব ভর্তাতেই খুব ভাল লাগে। দেন ভালোভাবে মাখাতে হবে, আর মাখাতে মাখাতে একটা পর্যায়ে যে জুসি জুসি একটা ফ্লেভার আসবে, তখনই বুঝে নিতে হবে আমাদের ভর্তাটা রেডি। আমার মতো আপনাদেরও কি ভর্তা পছন্দ? সেটা যেই ভর্তা হোক, আম ভর্তা হোক, জাম ভর্তা হোক, সব ভর্তাতেই একটা মানে আলাদা একটা ফ্লেভার আসে, ভাল লাগে। টক, মিষ্টি, ঝাল সব কিছু মিলায় ভর্তাটা খুবই ভাল লাগে।